সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে 5ই আগস্টের পর এই আওয়ামীলীগকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে জামাত ও বিএনপি, সে বিষয়েই সংক্ষেপে আলোচনা করব। আমি আজকের নিউজটাই প্রথম দেখি। বিবিসি বাংলা নিউজে আজকে আসছে, সুনামগঞ্জে হিন্দুদের 25 থেকে 28টি বাড়ি ও দোকানপাট লুটপাট করেছে, ভাঙচুর করে সবকিছু তছনছ করে দিয়েছে। বিবিসি বাংলার নিউজ। আর আমরা সেখানে বলছি আমাদের দেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের চেয়েও বেশি নিরাপত্তায় আছে। আর এই ঘটনাটা ঘটাইছে বিএনপি। এখন টোটাল বাংলাদেশ যারা দেখছে তারা বলতেছে যে আওয়ামী লীগের আমলেই তো ভালো ছিলাম, এই যে আওয়ামী লীগের আমলেই তো ভালো ছিলাম, বিএনপি ক্ষমতায় আসতে পারেনি, এর আগেই আমাদের চাঁদা দিতে হচ্ছে, বিএনপি ক্ষমতায় আসতে পারেনি, এর আগেই আমাদের মামলা হচ্ছে, বিএনপি ক্ষমতায় আসতে পারেনি, জামাত ক্ষমতায় আসতে পারেনি, এর আগেই এই দেশের বিচারপতির গায়ে ডিম ছোড়া হচ্ছে। তাহলে আমরা কোন দেশে আছি? 5ই আগস্টের পর আমরা মনে করছিলাম বাংলাদেশে আওয়ামীলীগ যেভাবে গর্তে লুকিয়ে আছে, সে গর্ত থেকে বের হতে মিনিমাম 20 থেকে 30 বছর সময় লাগবে। কিন্তু দুঃখের বিষয়, এই জামাত এবং বিএনপির কর্মকাণ্ডে 3 মাসই প্রাতিষ্ঠানিক রূপ দিতে যাচ্ছে আওয়ামীলীগ। বাংলাদেশ সহ বিশ্বের সকল রাষ্ট্রগুলোতে জরিপ করে দেখা হয়েছে, বাংলাদেশের আম জনতা যারা 50%, 30 থেকে 50% যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তারা সম্পূর্ণ আওয়ামী লীগের সমর্থন নিচ্ছে। তাহলে এই 30 থেকে 50 আর তাদের আগে আছে 40, অর্থাৎ 40 আর 30 কত? 70। এই 70% জনগণ আওয়ামী লীগের পক্ষে এসে আওয়ামীলীগকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে।
যদি আমাদের দেশে এই চাঁদা না হতো, গণহারে হত্যা না হতো, গণহারে মামলা না হতো, গণহারে জুলুম না হতো, গণহারে অত্যাচার না হতো, তাহলে এই আওয়ামী লীগের প্রাতিষ্ঠানিক রূপ হতে মিনিমাম 20 থেকে 30 বছর সময় লাগতো। কিন্তু সেই আওয়ামীলীগকে প্রতিষ্ঠিত করেছে জামাত এবং বিএনপি। কারণ জামাতের যে কর্মকাণ্ড, আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, আপনারা দেখেছেন কিনা, ফরহাদ মজহার, এই ফরহাদ মজহার তিনি প্রধান উপদেষ্টাকে বলেছেন যে আমি চিন্ময়ের সাথে কথা বলেছি, চিন্ময়ের কোনো অপরাধ নেই, তিনি কোনো রাষ্ট্রদ্রোহিতার করেনি, চিন্ময় সহ সকল হিন্দুদেরকে নিঃশর্তে মুক্তি দিন। তাহলে কি বোঝা গেল, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার সামনে বলেছেন, তাহলে বুঝতে হবে এই দেশে আওয়ামীলীগকে প্রতিষ্ঠিত করেছে কারা? এই সন্ত্রাস করে। দেখেন কাপ্তান বাজারে গতকালকে কাপ্তান বাজারে চাঁদা দাবি করেছে, চাঁদা না দেওয়ায় তাকে ছুরিকাঘাত করে মারা গিয়েছে, হত্যা করেছে। দেশের সকল আইন এখন ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালালদের জন্য সৃষ্টি হয়েছে। তাহলে এই গত 3 থেকে আজকে 4 মাস গেল, এই 4 মাসে বিএনপি জামাতের কর্মকাণ্ডের কারণেই আজকে আওয়ামীলীগ বাংলাদেশে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। এমনকি তারা যে কোনো নির্বাচন দেন, যখন দেন, যদি রেজাল্ট উল্টো না দেওয়া হয় তাহলে বাংলাদেশের সকল দল যা পাবে তার দ্বিগুণ পাবে আওয়ামীলীগ। সেটা হওয়ার কারণ হচ্ছে এই গণহারে হত্যা। এই যে আজকেও বাংলাদেশ প্রতিদিনে আসছে, আজকেও বাংলাদেশ প্রতিদিনে আসছে, মৃত্যুর মিছিল বাড়তেই আছে। এই যে গণহারে হত্যা, মৃত্যু এবং গণহারে চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, এই আওয়ামী লীগের ট্যাগ দিয়ে এবং এই ভারতের ট্যাগ দিয়ে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, সেই নৈরাজ্যের ফলে আওয়ামীলীগ প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছেন। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম।